কি জানতে পারলেন?
আমরা 6:20 নাগাদ একটা খবর পাই এবং সেই সময়তে আমরা এখানে একটা অগ্নিকাণ্ডের খবর পেয়েছিলাম। তো সেই সঙ্গে সঙ্গে আমার এখানকার ফায়ার ব্রিগেড, আমার এসডিপিও এবং আইসি বোলপুর রাশ করে এখানে, এবং একই সঙ্গে আমরা এখানে এলাকার কিছু লোকের সাহায্য পাই। আমরা এই সাঁঝবাতি আবাসন যেখানে আছে প্রায় 26খানা ফ্ল্যাট আছে, এখানে আগুন লেগেছিল ভেতরে এবং আমরা সেখান থেকে বেশ কিছু মানুষ প্রায় 60 লোককে আমাদের ফায়ার ব্রিগেডের টিম তারা রেস্কিউ করেছে। সঙ্গে এসডিপিও সাহেব এবং আইসি বোলপুর নিজেরাও তারা পুরো টিম নিয়ে এই এত মানুষকে রেস্কিউ করেছে এবং আমরা বেশ কিছু লোককে হসপিটালে পাঠিয়েছি যারা বার্ন ইনজুরি কিছু আছে, সেই বার্ন ইনজুরি হসপিটালে পাঠানো হয়েছে। প্রায় 5 জনকে তারা নিয়ে গেছে অ্যাম্বুলেন্সের মাধ্যমে। ডক্টরের রিপোর্ট পাওয়ার পরে আমরা বাকি কথা বলতে পারবো।
কোনো মৃতর সংখ্যা?
আমরা সমস্ত পাঠিয়েছি হসপিটালে, আমাদের 5 জন ওখানে গেছেন এবং সেখানে ডাক্তার রিপোর্টে পাওয়ার পরে আমরা কিছুটা আইডিয়া করতে পারবো কেমন ইনজুরি হয়েছে বা কোনো আলাদা ক্যাজুয়ালিটি আছে কিনা।
দুটো বডি উদ্ধার হয়েছে বলা যেটা শুনছি, এটা কি?
আমরা 5 জন মানুষকে রেস্কিউ করেছি যারা যার বার্ন ইনজুরি ছিল। হসপিটালের রিপোর্ট পাওয়ার পরে ডাক্তার রিপোর্ট দেবেন, তারপরে আমি ডিক্লেয়ার করতে পারবো যে আসলে ক্যাজুয়ালিটি কতটা আছে না আছে।
কিভাবে আগুন জানা গিয়েছে?
বার্ন ইনজুরির ক্ষেত্রে আমি এক্সপার্ট ওপিনিয়নের জন্য ওয়েট করবো যে ডাক্তার যারা দেখবেন তারা বলতে পারবেন যে ইনজুরি পরিমাণ কতটা আছে।
স্যার, কিভাবে এই ঘটনা ঘটলো কি মনে হচ্ছে?
দমকলে যিনি আমাদের অফিসার আছেন তার কাছে শুনে মনে হচ্ছে শর্ট সার্কিট হতে পারে, কিন্তু আমরা এখন বাড়িটা সিল করব, ফরেন্সিক ডিপার্টমেন্টকে আমরা রিকুইজিশন করব এবং তারাই বলতে পারবেন তার এক্সপার্ট ভাবে যে এখানে কী জন্য এই আগুনটা লাগলো, এক্স্যাক্টলি কী হতে পারে।
কোন ফ্লোরে এই অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটে প্রথমে?
আমি যেটা দেখলাম ভেতরে ঢুকে যে নিচে যে একদম ওদের যে ইলেকট্রিসিটি জায়গাটা আছে যেখানে গাড়ি টাড়ি থাকতো সেখানে বেশি আগুন লেগেছে। এবার সেখান থেকে বেরিয়ে আমি ভেতরে ঢুকিনি কারণ অন্ধকার করে দেওয়া হয়েছে। আমরা অবশ্যই এটা সিল করছি, আমরা কালকে সকালে এটা দেখতে পাবো ভেতরে কি আছে না আছে।
এটা তো একটা দুর্ঘটনা, তবে যতটুকু শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে এটা হয়েছে। এবার এর বেশি তো আর কিছু মানে বলারও নেই। আর এটা সত্যি একটা মানে খুবই দুঃখজনক ঘটনা। আমার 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 মনে হয় যে যে অবস্থায় আমরা রয়েছি তাতে আমি ব্যক্তিগতভাবে বলবো যে শুধু যে মানুষগুলো এখন হয়তো একটা টানাপোড়েনে বা জীবন মরণের সঙ্গে লড়াই করছেন, তাদের সুস্থতা কামনা করাটাই একমাত্র কাজ।
কি বলবেন এই বিষয়ে? কতজন আহত হয়েছেন জানেন?
10 থেকে 12 জন মতো আহত হয়েছে আমি এখানে এসে শুনেছি। আর তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে সিয়ান হসপিটালে। এখানে পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, বোলপুর পৌরসভা, সমস্ত কাউন্সিলররা রয়েছেন, অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে। তো এখনও পর্যন্ত সেটুকুই জানি, পরের খবর এখনও সেরকম পাইনি।
কেউ কি মারা গেছে এমন কোনো ঘটনা বা শুনে?
এখনও পর্যন্ত সেরকম কিছু জানতে পারিনি।
আধিকারিকরা রয়েছেন।
ছিল না, বলছি সিঁড়ি মই ব্যবহার করতে হয়েছিল, সেটা কি সমস্যা হয়েছিল? মই ব্যবহার করতে
যেহেতু আগুনটা স্টেয়ার কেসে ছড়িয়ে পড়েছিল, তাই আমরা মই ব্যবহার করতে বাধ্য হয়েছি।
এই যে আগুনের কোনো পারমিশন নেওয়া হয়েছিল মানে?
এইসব ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, এইসব ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
ফায়ার ফ্যাসিলিটি কি ছিল স্যার?
পরিবেশটা একটু বলুন।
স্যার।